নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশ নায়ক আমাদের ভারতবর্ষের দুর্ভাগ্য যে লড়াই করতে করতে উনি আমাদের থেকে চলে গেছেন কেথায় গেছেন এখনো কেউ জানে না কোথায় গিয়েছেন কি হয়েছে না কেউ জানে কিন্তু উনি চলে গেলেন যদি ভারতবর্ষের স্বাধীনতার পরে আজকেও উনি থাকতেন আমাদের নেতৃত্ব দিতেন তাহলে আগে ভারতবর্ষের স্ট্রাকচার অন্যরকম হতো ভারতবর্ষের সাম্প্রদায়িকতা হতো না ভারতবর্ষে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতো ভারত এগিয়ে যেত যে কোনো যে ডেভেলপ কান্ট্রি সেই দিকে তার কারণ ছোট্ট সময় উনি অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েছেন আমাদের কর্পোরেশনে তাতে উনি যে দিশা দেখিয়েছেন যে পদ্ধতি দেখিয়েছেন এটাতে প্রমাণ হয় এবং তার যে ভিশন তাতে প্রমাণ হয় যে দেশে থাকলে দেশ আজকে অন্য জায়গায় যেত এই এই সাম্প্রদায়িকতার লড়াই এই হ্যাবস অ্যান্ড নটসের লড়াই সব লড়াইয়ের থেকে অনেক বেশি ছিল দেশকে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে উন্নতি করা দেশের সব মানুষের যাতে সুবিধা হয় সেটা দেখা দেশকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া যেটা দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস করতে পারতেন